হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? This is Azmarymimi and welcome to my channel. তো সেদিন আমরা ঘুরতে বের হয়েছিলাম, মনে মনে ভাবতেছিলাম আহা, পথের ধারে যদি সবজির ক্ষেত পাই তাহলে কিছু সবজি উঠায় নিব। আলহামদুলিল্লাহ, ঘুরতে ঘুরতে একটা গ্রামে ঢুকে পড়েছিলাম। গিয়ে দেখি ও মা, এটা তো পুরো একটা সবজি চাষের গ্রাম, এখানে সবাই চাষ করে। তো আমরা ঘুরে ঘুরে সব দেখতেছিলাম। এইদিকে তাকিয়ে দেখি একদম তরতাজা কলমি শাক আর পুঁই শাক আমার দিকে তাকিয়ে হাসতেছে। ক্ষেতের পাশে দেখি ক্ষেতলাও আছে। অমনি তারে বললাম কিছু কলমি শাক আর পুঁই শাক দিতে। উনি সাথে সাথেই শাক উঠাতে শুরু করলো। এইদিকে আমি পাশে দেখি চাইনিজ করলার ক্ষেত। আমি চলে গেলাম ওখানে, ভাবলাম নিজের হাতে কয়েকটা করলা ছিঁড়ে নিই। ক্ষেতলা চাচাকে বললাম, উনি বলল এই ক্ষেত তার না। চারপাশে ক্ষেতের মালিককেও দেখতেছিলাম না, তাই দেখে দুঃখে চলে আসি। একটা জিনিস খেয়াল করলাম যে চাচা আমাদের না মেপেই শাক দিল, কিন্তু বাসায় এসে আমি যখন শাকটা মাপি একদম অ্যাকুরেট ছিল। যাই হোক, আমরা শাক নিয়ে নিই আর আস্তে আস্তে গ্রামটা ঘুরে দেখতে থাকি। কত কত যে সবজি ছিল, মনে হচ্ছিল সব নিয়ে নিই, কিন্তু এত শাক একসাথে নিয়ে তো লাভ নাই, তাই শুধু দেখেই মন ভরাচ্ছিলাম। কি ছিল না এখানে, পেঁয়াজ পাতা, চাইনিজ ভেজিটেবল, পালং শাক, বেগুন, তরমুজ, করলা, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, ভুট্টা, তো আরও কত কি। আমরা ঘুরতে ঘুরতে মেন রাস্তায় ওঠার ট্রাই করতেছিলাম। তো এদিকে দেখি হুয়াংপি গাছ, ইংরেজিতে মেবি ওয়াম্পি বলে। অনেক টক একটা ফল, বাট খেতে ভালোই লাগে, থরে থরে ধরে আছে। আমি কাছে গিয়ে দেখতেছিলাম, পরে গাছওয়ালাকে বললাম বেচবে কি না, ওনারা না করলো, বললো পাকে নাই সব। ভাবেন সবগুলা পাকবে তারপর বেচবে। ভাবলাম কিছু হয়তো এমনি দিবে, বাট দিল না, কোনো ব্যাপার না। পাশে দেখি মুরগির খামার, এখানে থেকে হয়তো বিক্রি করে ওরা। আমার ছেলে দেখেই দৌড়ে গেল আর হেন হেন কক এসব বলতে শুরু করে দিল। কিছুক্ষণ ওরে মুরগি দেখায় চলে আসি। গ্রাম থেকে বের হওয়ার রাস্তায় দেখি অনেক পানি জমা হয়ে আছে, হয়তো বৃষ্টিতে জমেছে। তারপর চারপাশটা ভালো করে দেখতে দেখতে শেষে আমরা মেইন রোডে চলে আসি, অতঃপর বাসার দিকে রওনা দিই।